আরজিকর বিচার পেলে কসবা হতো না, কোনো পুরুষ সেই ভয় নারীকে ছুতো না। পুরুষ আমি বলছি কেন? পুরুষ আমি বলছি কেন? কাপুরুষ বটে। যারা ধর্ষণ করে তারা কখনো পুরুষ হয় না, এটাই আমার মতে। যারা ধর্ষণ করে তারা কখনো পুরুষ হয় না, এটাই আমার মতে। একটার পর একটা ধর্ষণ, মৃত্যু আর চিৎকার। একটার পর একটা ধর্ষণ, মৃত্যু আর চিৎকার। এসব নিয়ে বিচার পাওয়ার নেই আমাদের অধিকার। হসপিটালে ধর্ষণ হয়, হসপিটালে ধর্ষণ হয়, ধর্ষণ হয় ল কলেজে। এবার ভাবো, এবার ভাবো, মেয়েরা কোন সাহসে হাঁটবে রাস্তাঘাটে? সঠিক বিচার চাই আমাদের, সঠিক বিচার চাই আমাদের, আমরা তুলেছি গলা। অত্যাচার কি বন্ধ হবে না? জানি বিফলে যাবে বলা, তবুও আমরা বলেই যাব, তবুও আমরা বলেই যাব, থামবো না কো আর। এখনো যদি চুপ থাকি, এ ঘটনা ঘটবে বারবার। এখনো যদি চুপ থাকি, এ ঘটনা ঘটবে বারবার।